আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুব চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে সিলনের extra virgin organic cold press coconut oil. এটা হচ্ছে 1 লিটার, এটা USD organic certified product. এটা 100% raw cold press coconut oil. এটা বিশেষ করে যারা ডায়েট করছেন তাদের ডায়েটের খাদ্য রান্না বান্নায় ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ওজন কমাতে সহায়ক, হ্যাঁ, এবং যারা চুল পড়াজনিত সমস্যায় ভুগছেন এটা কিন্তু চুলে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা চুল পড়াজনিত সমস্যা কমায়। Coconut oil, organic coconut oil এটা চুলের প্রোটিন লস কমায়, যার ফলে কিন্তু চুল পড়াজনিত সমস্যা কমে। আর এই শীতে যারা হচ্ছে ভালো মানের ময়েশ্চারাইজার খুঁজছেন, যাদের স্কিন একদম রুক্ষ থাকে, তারা কিন্তু এই অর্গানিক coconut oil স্কিনে ব্যবহার করতে পারেন। অর্গানিক coconut oil স্কিনের কোষগুলোকে সচেতন রাখে এবং কোষকে প্রাণবন্ত রাখে, এবং এটা চাইলে কিন্তু আপনারা আপনার বেবিদের স্কিনেও ব্যবহার করতে পারেন এই অর্গানিক coconut oil. অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দিয়ে নাম্বার কল করবেন, ভিজিট করবেন www.organiclab.com। ধন্যবাদ সবাইকে।